না, আমি তো মনে করি রামচন্দ্র রাজা ছিলেন এবং একজন রাজা তার কর্মের মধ্যে দিয়ে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন, যেখানে পুরুষোত্তম রাম আমরা বলি। এর সাথে ছুটির তো কোনো সম্পর্ক নেই। আর সবচেয়ে বড় কথা, দেশের চারজন শঙ্করাচার্য তারা কেন মন্দিরে যেতে চাইছেন না, এটা বিজেপির নেতারা, নরেন্দ্র মোদী আরো বেশি করে ভাবুন। এটা ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা বেশি। মন্দির অসম্পূর্ণ রেখে আপনারা রামচন্দ্রের সেখানে প্রবেশ করাচ্ছেন, এটাতে আমাদের দেশের মানুষের পাপ লাগবে না তো? আমাদের এই চিন্তাটা বেশি হচ্ছে।
তৃণমূলের মানে একটু কি ব্যাকফুটে, আপনি কি মনে করছেন?
না না, তৃণমূল ব্যাকফুটে এটা বিরোধীরা 11তেও মনে করতো, 16তেও মনে করেছে, 21-এও মনে করেছে। প্রত্যেক ইলেকশনের আগেই মনে করা হয় তৃণমূল ব্যাকফুটে, ইলেকশনের রেজাল্ট অন্য কথা বলে। ফলে স্বাভাবিকভাবেই কেউ ব্যাকফুটে নয়। শেখ শাহজাহানকে তো শুধু রাজ্য পুলিশ খুঁজছে না, তার সঙ্গে বিএসএফও খুঁজছিল। তো বিএসএফ এর এরিয়া আগে 15 কিলোমিটার ছিল, নরেন্দ্র মোদী সরকার বাড়িয়ে 50 কিলোমিটার করে দিয়েছেন। এর অর্থ হচ্ছে গোটা সুন্দরবন এলাকাটা বিএসএফ এর আওতায় এই মুহূর্তে দাঁড়িয়ে। তারপর তারাই বা কেন খুঁজে পায়নি? মানে একই সময় ধরে রাজ্য পুলিশও খুঁজছিল, বিএসএফও খুঁজে পাচ্ছিল। ফলে একা রাজ্য পুলিশকে বলে লাভ নেই। এবং বিজেপির নেতারা প্রায়ই মন্তব্য করছেন, একজন বলছেন তিনি দুবাইতে চলে গেছেন, একজন বলছেন তিনি মায়ানমারে চলে গেছেন, রাহুল সিনহা একটা কথা বলছেন, শুভেন্দু এক কথা বলছেন। তো তারা যদি জানেনই শেখ শাহজাহান কোথায় আছে, তাহলে রাজ্য পুলিশকে জানাচ্ছেন না কেন? ওনারা তো জানেন সব দেখি মনে হচ্ছে।
ভোট যত এগিয়ে আসছে তত কেন্দ্র তৎপরতা বাড়ছে, কি বলবেন?
কেন্দ্রীয় এজেন্সি নিয়ে এ তো স্বাভাবিক। দেখুন, দুর্গাপুজো আসছে, আপনি কি করে বুঝবেন? দুর্গাপুজো আসছে বোঝা যায় কাশফুল ফুটলে, মহিষাসুর মর্দিনী শোনা গেলে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে। আর ভোট আসছে কি করে বুঝবেন? যখন সিবিআই দিয়ে আনাগোনা শুরু করে, তার মানে ভোট আসছে। তো এটা বাংলার মানুষ এভাবে বুঝতে শিখে গেছে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আর সেন্ট্রাল এজেন্সি আসুক, আমি বলছি ওদের ইডি আছে, আমাদের লক্ষ্মীর ভান্ডার আছে, ওদের সিবিআই আছে, আমাদের কন্যাশ্রী আছে। ওরা লড়ুক, আমরা লড়বো, খেলা হবে।
বিরোধীরা দাবি করছে যে তৃণমূল লুকিয়ে রেখেছে শেখ শাহজাহান।
বিরোধীরা অনেক কিছুই তো দাবি করে। আমি যদি বলি রাহুল সিনহার সাথে শাহজাহানের রোজ কথা হচ্ছে, শুভেন্দুর সাথে রোজ শাহজাহানের এসএমএস এ কথা হচ্ছে, এই কারণে শুভেন্দুরা জানেন শাহজাহান কোথায় আছে, ওই জন্য ওরা এক একটা দেশের নাম বলছে। একটা উদ্ভট দাবি করলে তো হতো না, হলো না। আর দেখুন, সেটা তারা করতেই পারেন, তাদের গণতান্ত্রিক অধিকার। পশ্চিমবঙ্গের মাটিতে যে কোনো রকমের আন্দোলন করার অধিকার প্রত্যেকের রয়েছে। এই বাংলা গণতান্ত্রিক মাটি, গোটা ভারতবর্ষে গণতন্ত্র ধ্বংস হয়ে গেল, বাংলা এখনো তো তার রেশ পড়েনি। ফলে বাংলায় গণতন্ত্র আছে, তারা করতেই পারেন, তাদের নির্দিষ্ট কোনো দাবি থাকতেই পারে, তবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেকে করবেন, এটাই কাম্য।
হনুমান চালিসা আমি রোজ পাঠ করি বাড়িতে, আমরাও রাম নাম করি, হরে কৃষ্ণ হরে রাম পাঠ করি, ঠাকুমা শিখিয়ে দিয়ে গেছে, বাড়িতে করি। কিন্তু বিজেপির যে রাম নাম পাঠ, ওটা কিন্তু রাম নাম সত্য হয়। আমাদের যারা অবাঙালি হিন্দুরা আছেন, তারা দেখবেন যখন মৃতদেহ কাঁধে করে নিয়ে যায়, আমরা বাঙালি হিন্দুরা কি বলি? বলো হরি হরি বল। আর অবাঙালি হিন্দুরা বলেন রাম নাম সত্য হয়। বিজেপি এখন যে রামের নাম নিচ্ছে, ওটা ভক্তির রামের নাম নয়। ওরা বুঝতে পারছে 24-এ ওদের নৌকাটা ডুববে, তাই কাঁধে করে নিয়ে যাওয়ার সময় যেটা বলা হয় রাম নাম সত্য হয়, এই পাঠটা কিন্তু ওই পাঠ, এটা বিজেপির নেতারা মাথায় রাখবেন। আপনাদের রাম নাম সত্য হয় হওয়া সময়ের অপেক্ষা রাজনৈতিকভাবে। আর আবার আমি বলছি, যদি 22 তারিখের আগে এই শুকনো চাল দিতে আসে, হলুদ মাখা চাল, আপনি নিন, খান, ভক্তি করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা মাথায় রাখবেন, রামের প্রাণ প্রতিষ্ঠা 22শে জানুয়ারি, ভগবান নিজেই প্রতিষ্ঠিত হননি, তার আগেই নাকি প্রসাদ হয়ে গেছে।
এটা কখনো হতে পারে না। আপনাকে যে জিনিস দিচ্ছে ওটা আপনাকে মুরগি বানানোর চেষ্টা করছে, এটা মাথায় রাখবেন প্রত্যেকে দাদারা মায়েরা। আমি আরও আরেকবার প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাই। রক্তদান শিবিরের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি প্রত্যেককে সঞ্চালক সহ মঞ্চে যারা আছেন ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা, জয় জননেত্রী। Thank you.